আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়াকাল্লাকাতিল আবওয়াব ওয়াকালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ। হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলল, ইউসুফ তুমি জানো না চতুর্দিকের জানালা দরজা সব বন্ধ, আমার আমার অন্তরে আমার কলিজায় তোমার ব্যাপারে অনেক ভালোবাসা রয়েছে। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, সঙ্গে সঙ্গে বললেন, আমি মিশরের মাটিতে আসবার পরে আমার মায়ের মতো করে আপনি আমায় লালন পালন করেছেন, এছাড়া আপনি আপনি আমার মনিবের স্ত্রী, কি করে আমি এই আমানতকে খেয়ানত করতে পারি? না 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 না, আমি আপনার সাথে অবৈধ প্রেম বিনিময়ে লিপ্ত হতে পারি না, অবৈধ ভালোবাসার সম্পর্কে লিপ্ত হতে পারি না। আমার মালিক আসমান আর জমিনের স্রষ্টা, যিনি ইউসুফকে এত সুন্দর করে বানিয়েছে, যিনি ইউসুফের এত রূপ লাবণ্য দিয়েছে, ইউসুফের চোখ দুটো এত সুন্দর বানিয়েছে, ইউসুফের চুলগুলো এত সুন্দর করে বানিয়েছে, ইউসুফের নাক নকশা এত সুন্দর করে বানিয়েছে, সেই রব্বুল আলামিন আমার উপরে নাখোশ হয়ে যাবেন। আমার আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়াগাল্লাকাতিল আবওয়াব ওয়াকালাত হাইতালাক, ইউসুফ তোমার জন্য আমি তো দেওয়ানা হয়ে আছি, ইউসুফ তুমি আমার মনের চাহিদা কামনা বাসনাকে পরিপূর্ণ করো। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, না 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 না, খেয়ানত করা ইউসুফের পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি আমার আল্লাহর কাছে আশ্রয় চাইছি, আমার আল্লাহর কাছে নিষ্কৃতি চাইছি, নিশ্চয়ই আমার আল্লাহ আমাকে কোনো না কোনো রাস্তা দেখাবে। আর এটাও কোরআনে আছে, আঠাশ পারা সূরা তালাক, সূরাতুত তালাক। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ওমাইয়াত্তাকিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, দুনিয়ার যে মানুষগুলো আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহকে যারা ভয় করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য তাদের জন্য রাস্তা তৈরি করে দেন। তারা মহা বিপদে পড়লেও ওই মহা বিপদ থেকে বেরিয়ে আসবার মতো রাস্তা আল্লাহ তাদের জন্য তৈরি করে দেন।
জুলাইখা যেদিন ইউসুফ নবীকে ঘরের ভিতরে ডাকলো, বাকিটা তো ইতিহাস, আমি বলবার জন্য নয়, জাস্ট কনসেপশনটা দিচ্ছি। জুলাইখা যেদিন ইউসুফকে ডাকলো, বাড়ির দাসী কর্তৃক বা দাসীর মাধ্যমে জি, আর সেই কোয়ার্টারের ভিতরে নিয়ে গেল ইউসুফকে দাসীতে। ইউসুফ আলাইহিস সালামের মনটা সেদিন খুব খারাপ, মনটা ভালো বলছিল না একদম, যে জোলাইখা এই সময় কখনো আমাকে তলব করে না, হঠাৎ আজকে আমার তলব করলো, কারণ কি? এরপরও বলছিলেন, মনে মনে ভাবছিলেন যে জোলাইখা আমার কাছে আমার মাতৃরূপী, মানে আমার মায়ের মতো। মা যেভাবে বাচ্চা লালন করেন সেইভাবে আমাকে জোলাইখা লালন করেছেন। তা আমার মাতৃরূপী জোলাইখার এই কথাটা আমি কেমনে অ্যাভয়েড করতে পারি? ডেকেছে যখন যাই, তবু ইউসুফ নবীর মনটা খুব খারাপ, ভাবছেন না গেলে খুব ভালো হয়। আল্লাহকে ডাক দিলেন, ডেকে বললেন, আল্লাহ, জোলাইখার যদি কোনো চক্রান্ত থাকে, আল্লাহ আপনি তো তামাম পৃথিবীর সমস্ত চক্রান্তকারীদের চক্রান্তের বেড়াজালকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারেন, ছিন্ন ভিন্ন করে দিতে পারেন। আল্লাহ, জোলাইখার কোন চক্রান্ত থেকে থাকলে আপনি আমাকে জোলাইখার চক্রান্ত থেকে বাঁচান। আর একটু মন খুলে বলুন। আল্লাহকে সাক্ষী রেখে ইউসুফ নবী যাচ্ছেন জোলাইখার ডাকে। ঘরে তো জোলাইখার ঘরে প্রবেশ করার আগে আগেই পিছনের গেট সব বন্ধ হয়ে গেছে, সাতটা দরজা সবগুলো দাসীরা লক করে দিয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন পুরোপুরি বুঝে গেলেন যে আজকে আমার এগেনস্টে কঠিন একটা চক্রান্ত। আল্লাহকে বললেন, আল্লাহ এই পরীক্ষায় আপনি আমাকে রক্ষা করুন। ইউসুফ নবী যে ঘরের ভেতরে গেলেন, জোলাইখা ইউসুফকে ডেকে বলল, ইউসুফ, ইউসুফ, তোমার মাথার, প্রথম বলল ইউসুফ, তোমার চোখ দুটো না খুব সুন্দর। নবী ইউসুফ বললেন, আমার চোখ যদি সুন্দর হয়, সুন্দর এই চোখ দুটোকে যিনি বানিয়েছেন তিনি আরো সুন্দর। আমার সুন্দর চোখ দুটো দেখে যদি আমার প্রশংসা করতে হয়, যিনি এই দুটো চোখকে সুন্দর করে বানিয়েছেন,
তিনি তো আরো বেশি প্রশংসার দাবিদার।
আমার প্রশংসা না করে আর আমার ভালোবাসায় না পড়ে আপনি একটু তার সাথে ভালোবাসার বন্ধনটা কায়েম করুন। জোলাইখা দেখলো প্রথম টোপে হেরে গেছি, সেকেন্ড টোপ তফসিরে এসছে, তে সচরাচর
বাজার বাজারে যে তফসির গুলো পাওয়া যায় বাংলা,
কোথায় আপনি পাবেন না। এই যে কথাগুলো বলছি, মানে যে তফসির গুলো বাংলা ভাষায় এভেলেবেল আর কি, ওই তফসির গুলোতে এ কথা আপনি পাবেন না। ইউসুফ নবীর শানে খুব দুরন্ত দুরন্ত আলোচনা আছে,
এত সুন্দর সুন্দর আলোচনা আছে
যে এইগুলো শুনলে মনে হবে যে আমি সত্যি তো এইগুলো জানতাম না।
আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালামের চুলের দিকে তাকিয়ে জুলাইখা এবারে বলল, ইউসুফ, তোমার মাথার চুলগুলো খুব সুন্দর। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম এক বিন্দু দেরি না করে ইউসুফ আলাইহিস সালাম বুঝে ফেললেন এ কথাগুলি জুলাইখার মুখ দিয়ে বার হচ্ছে না, আসলে এ কথাগুলি শয়তানের মুখ দিয়ে বার হচ্ছে, সুতরাং সাবধানে জবাব দিতে হবে। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম তখনও একবারও জুলাইখার দিকে ফিরে তাকাননি, জুলাইখার চেহারাটাও দেখেননি। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পারছিলেন ঘরের ভিতরে শুধু আমি আর জুলাইখা নেই, মাঝখানে আরেকজন রয়েছে, সে হলো ইবলিস শয়তান, সব কিছু ওই শয়তানে করাচ্ছে। আল্লাহ পাকের নবী ইউসুফকে যেই না টোপ হিসাবে ব্যবহার করলো, সেকেন্ড টাইম যেই না বললো জুলাইখা, ও ইউসুফ, তোমার মাথার চুলগুলো খুব সুন্দর। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম আবার বললেন, আমার মাথার চুলগুলো যদি সুন্দর হয়, এই সুন্দর চুলগুলো যিনি বানিয়েছেন তিনি আরো অনেক সুন্দর।
একটু মন খুলে বলুন, প্রশংসা আমার না করে তাকে করুন। আমি তো লেনেওয়ালা আর তিনি তো দেনেওয়ালা, সুতরাং
প্রশংসা কখনো লেনেওয়ালা হতে পারে না, প্রশংসা সবসময়
দেনেওয়ালার হয়। মানুষ এইটুকু বুঝলে, সর্বস্তরের মানুষ এইটুকু বুঝলে কারোর ভিতরে কোন রকম অহংকার তৈরি হবে না। টাকার গরম, অর্থের গরম, সম্পদের গরম, জমি জায়গার গরম, বাড়ি গাড়ির গরম, রূপ লাবণ্যের গরম, সাদা চামড়ার গরম, কোন গরমই মানুষের ভিতরে থাকবে না। শুধু এটা ভাববে যে আমার এই সাদা চামড়ার এতে আমার কোনো কর্তৃত্ব নেই, আমার কোনো কৃতিত্ব নেই, এতে কৃতিত্ব সব আমার সেই মালিকের, যিনি আমাকে সাদা চামড়া দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। টাকার গরম যাদের আছে তারা যদি ইউসুফ নবীর ওই কথাটা নিয়ে ভাবে, তারও গরম শেষ হয়ে যাবে যে টাকা টাকা হাম তো লেনেওয়ালা, হাম দেনেওয়ালা নেই। সুতরাং প্রশংসা কখনো লেনেওয়ালার হয় না, প্রশংসা হয় সব সময় দেনেওয়ালার। এই কারণেই এই কারণেই সূরা ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহ, প্রথম আয়াতের প্রথম সেন্টেন্স, প্রথম অংশ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? সবাই জোর আওয়াজে বলেন, প্রশংসা সব কার? সে আল্লাহর পরিচয় রব্বিল আলামিন। প্রশংসা যেই আল্লাহর, যে আল্লাহর সব প্রশংসা, জি পরিচয় কি সে আল্লাহর? তিনি জগৎ সমূহের লালন পালনকারী। আমার আলোচনা সূরা ফাতিহা নিয়ে নয়, আমি এখানে কামব্যাক করবো এই ষোলো পারা সূরা মারিয়াম থেকে যে কথা বলছিলাম, কি কি বোঝাচ্ছিলাম বলেন তো? ইউসুফ আলাইহিস সালামকে সেকেন্ড টোপ দিল, ইউসুফ আলাইহিস সালাম ফের বললেন ওই সেকেন্ড টোপের এগেইনস্টে বললেন, একজন মানুষ বললেন একজন মানুষ মারা যাবার পরে সর্বপ্রথম সর্বপ্রথম যে জিনিসটা ঝরে পড়ে সেটা তার মাথার চুল। বললেন, অতএব মাথার এই চুল নিয়ে অহংকার করার, মাথার এই চুল নিয়ে অহমিকা করার কিছু কিছু নেই। আমি কবরে যাব, আপনি কবরে যাবেন, সর্বপ্রথম যেটা ঝরে পড়বে তার নাম মাথার, জোর করে বলেন, চুল। সেই চুলের আবার কত রকম স্টাইল, যেটা আজকে সমাজে দেখি দেখি আর এই কথাগুলো তখন মনে হয় যে মরে গেলেই সর্বপ্রথম যে জিনিসটা ঝরে যাবে দেহ থেকে তার নাম মাথার চুল। সেই সেই চুলের এত কায়দা। শোনেন, মন দিয়ে কথা শুনতে হবে। একটা কথা খুব বলতে মন চাচ্ছে আর কি, হয়তো কথাটা জানেন না আপনারা, অনেক শুনেছেন, এরপরেও আপনারা জানেন না। রসুলের এক এক বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, নাম কি?
আব্দুল্লাহ ইবনে, আরে আমি তো জানি, আপনাদের জানার দরকার বলেই আপনাদের জিজ্ঞেস করে নিচ্ছি আবার, যে শুনতেছেন কতটা মনোযোগ আছে কতটা। জি, তো আব্দুল্লাহ ইবনে ওমরের একজন শিষ্য ছিল, ওনার নাম মুজাহিদ। তিনি বিখ্যাত তাবেঈ, সাহাবী তিনি নন, রসুলকে দেখেননি, তবে ওমারের বেটা আব্দুল্লাহ শিষ্য তিনি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের শিষ্য হযরত ইমাম মুজাহিদ, কোরআনের মহাপণ্ডিত। তো হযরত ওমর একদিন মুজাহিদকে ডাক দিয়ে বললেন, বললেন শোনো মুজাহিদ, একটা কথা তোমাকে বলি, একটা নসিহত তোমাকে বলি, করি করুন করুন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর নসিহত করেছিলেন হযরত ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহির কাছে। ইমাম মুজাহিদকে ডেকে বললেন, হে আমার শিষ্য মুজাহিদ, ইদা আমসাই ইদা আসবাহতা ফালা তুহাদ্দিস ফালা তুহাদ্দিস নাফসাকা বিল মাসাই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, হে আমার শিষ্য মুজাহিদ শোনো, কোন কোন দিন সকাল যদি তুমি পাও, মনে মনে কল্পনা করো না সন্ধ্যাটা তুমি পাবে, প্রবল সম্ভাবনা রয়েছে সকালটা তুমি পেয়েছো, সন্ধ্যাটা তুমি নাও পেতে পারো। কি চূড়ান্ত নসিহত! বললেন, ইদা আসবাহতা, যখন তুমি সকাল করলে, ফালা তুহাদ্দিস নাফসাক, মনে মনে এই কল্পনাটা করো না, বিল বিল মাসা, সন্ধ্যাটা তুমি পাবে, এটা ভেবো না তুমি, ভুল হচ্ছে তোমার। আল্লাহু আকবার। পরে আবার বললেন, ইদা আমসাইতা, কোনদিন যদি সন্ধ্যায় তুমি উপনীত হওয়ার সুযোগ পাও, কোনদিন যদি সন্ধ্যায় তুমি পৌঁছাতে পারো, ফালা তুহাদ্দিস নাফসাকা বিস-সাবাহি, খবরদার খবরদার, এইটা তুমি যেন একবারও ভেবো না সকাল পর্যন্ত তুমি বেঁচে থাকবে, এটা যেন কল্পনা করো না সকাল পর্যন্ত তুমি বেঁচে থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিখ্যাত শিষ্য হযরত ইমাম মুজাহিদকে ডাক দিয়ে বললেন, হে আমার শিষ্য মুজাহিদ, তোমার কাছে আর একটা নসিহত করে রাখি বেটা, তোমার কাছে আর একটা নসিহত শুনিয়ে রাখি। ফাইন্নাকা লা তাদরি ইয়া আবদাল্লাহি মা ইসমুকা গাদান, কারণ হে আল্লাহর বান্দা, তুমি তো নিজেই জানো না আজকে তোমার নাম মুজাহিদ, কালকে সকাল বেলায় তোমার নাম কি তুমি এটা নিজেই জানো না। কালকে সকাল বেলায় মানুষ তোমার কি নামে ডাকবে? বেঁচে থাকলে মানুষ তোমার নাম ধরে ডাকবে, আর মরে গেলে মানুষ তো তোমাকে লাশ বলে ডাকবে।
দেখুন, এই কথাগুলি অনেক ব্যাখ্যা রয়েছে, আমি সে ব্যাখ্যার জায়গাতে যাব না, গেলে আমি আর কাম ব্যাক করতে পারবো না, মানে ফিরতে পারবো না, যেখানে কথা বলছিলাম ওখানে ফিরতে পারবো না। ওই নসিহত ঘুম ছেড়ে উঠেছো, জমিনে পা ফেলেছো, মানে উপরের দিকে তাকিয়ে দেখছো বিশাল আকাশ তোমার মাথার উপরে, এরপরেও তুমি ভেবো না সন্ধ্যা পর্যন্ত বাঁচবে তুমি। কত লোককে তো দেখলাম সকালে বেঁচে ছিল, সন্ধ্যাবেলা। এই কদিন আগে আমি একটা দাওয়াতে গেছি, তা গাড়ি থেকে নেমে স্টেজে যাচ্ছি, তখন ছেলেরা বলছে বলছে হুজুর যে আপনারা দাওয়াত করলো সে মরে গেছে, ওর জন্য একটু দোয়া করবেন। কে? তাহলে হুজুর আপনি কি চিনতে পারবেন? হয়তো মুখ দেখালে চিনতে পারবেন। মানে আমার দাওয়াত করতেও এসেছিল খাদিজায়, বলছো মরে গেছে। বয়স? তাহলে বয়স তিরিশ বছর। কি হয়েছিল কি? তাহলে হুজুর এই সকালবেলা একদিন বুকটা যন্ত্রণা হচ্ছে বিরাট, এরম বুক ধরে বসে পড়েছে, আর বসে আমরা দেখতে পেয়ে তড়িঘড়ি করে আরজি করে নিয়ে গেলাম, আরজি করে ভর্তি করার কিছুক্ষণ পরে মারা গেল। সকালটা পেয়েছে, সন্ধ্যাটা পাইনি। আবার এমন লোক রয়েছে যারা সন্ধ্যাটা দেখেছে, পরের দিন সকাল আর দেখবে না। এরপরে আব্দুল্লাহ ইবনে উমর বললেন, ফাইন্নাকা লা তাদরি ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি তো নিজেই জানো না মা ইসমুকা গাদান, আগামীকাল তোমার নাম কি হবে। তুমি মরে গেলে কেউ তোমাকে মুজাহিদ বলে ডাকবে না, তুমি মরে গেলে কালকে সবাই বলবে লাশ। কে কোন টেন্ডেন্সিতে শুনছেন আমার কথা আমি জানি না। ইউসুফ আলাইহিস সালাম জোলাইখাকে ঘরের ভিতরে ওই কথাটাই বোঝালো, জোলাইখা তুমি যে কথাই বলো, যাই বলো তুমি, আমার মরণ হলে প্রথম আমার শরীর থেকে যেটা ঝরে পড়বে সেটা আমার মাথার চুল, আর আমার চুল দিয়ে তুমি ঈর্ষা করছো।
হাজিরিন মজলিস মনে রাখুন, ইউসুফ আলাইহিস সালামকে দ্বিতীয় টোপ দিয়ে দেখো ইউসুফ নবীকে কবজা করা গেল না। জুলাইখা তখন তার তৃতীয় টোপটাকে ব্যবহার করলো। তৃতীয় টোপটা দেওয়ার আগে ইউসুফকে ডাক দিয়ে বলল, ইউসুফ, কাউকে ভালোবাসো তুমি? একদম ডাইরেক্ট, কাউকে ভালোবাসো ইউসুফ? ইউসুফ নবী খুব খুব ঠান্ডা মাথায় জবাব দিলেন, বললেন ভালোবাসা সৃষ্টিকর্তার দান। সবাই বলুন না, ঘুমাচ্ছে। ভালোবাসা কার দান? বললেন ভালো তো মাসি। বললেন কে সে, কাকে ভালোবাসো?
আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম খুব ঠান্ডা মাথায় বললেন, আমি ইউসুফ ভালোবাসি তাকে যিনি আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন।
না, সাউন্ড সিস্টেমটা একদম ভালো হয়। এই মাইকওয়ালা কোথায় আছো ভাই? এমনি সাউন্ড ম্যাচিং হয়, সাউন্ড ম্যাচিং যখন হয় তখন কথা বললে কষ্ট হয় না। ও দু ঘন্টা ওয়াজ করে নামবো তো লামা আলম। এই বক্সের লাইনে ঘা লাগেনি তো? কোনটা? এটা হচ্ছে না। তাড়াতাড়ি দেখো, যা আছে তবু তাতে করা যাচ্ছে, একেবারে যে করা যাচ্ছে না তা না, করা যাচ্ছে। যাক যাক বিষয়টা বুঝুন। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওদিকে মন দিলে হবে না, ও যা পারে হোক যাক। বললেন ভালো তো বাসি। বললেন কে সে, কাকে ভালোবাসো? হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন ভালোবাসি তাকে যিনি এই নবমণ্ডল ভূমণ্ডলের সৃষ্টিকর্তা। ভালোবাসি তাকে যিনি নবমণ্ডল ভূমণ্ডলের সব কিছুর মালিক, সব কিছুর মালিকানা যার, তাকে ভালোবাসি। ইউসুফের মাথার চুলগুলো যিনি যিনি এত সুন্দর করে বানিয়েছে, ইউসুফের মাথার চুলগুলো যিনি এত সুন্দর করে বানিয়েছে, ইউসুফের চোখটাকে যিনি সুন্দর করে বানিয়েছেন, ইউসুফের এত রূপ লাবণ্য যে রব্বুল আলামিন দিয়েছে, ইউসুফ সেই রব্বুল আলামিন আল্লাহকে ভালোবাসে।
মজার ব্যাপার, জোলাইখার জিজ্ঞেস করার উদ্দেশ্য এক, আর ইউসুফ আলাইহিস সালামের জোলাইখার কোশ্চেনের এম এক, ইউসুফ আলাইহিস সালামের অ্যান্সারের টার্গেট আরেক। একটা অ্যাঙ্গেল থেকে জোলাইখা প্রশ্ন করেছে
জি, আর নবী ইউসুফ আলাইহিস সালাম জবাবটা দিয়েছেন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে, সম্পূর্ণ আরেকটা অ্যাঙ্গেল দিয়ে।
বলেন ভালো তো বাসি তাকে যিনি ইউসুফের এই সুন্দর দেহটাকে বানিয়েছেন, সুন্দর সুন্দর চোখ দিয়েছেন, মাথার চুলগুলো খুব সুন্দর করে বানিয়েছেন, আর ইউসুফকে এত রূপ লাবণ্য দান করেছেন, সেই রব্বুল আলামিন আল্লাহকে ভালোবাসি। জোলাইখা ইউসুফের তৃতীয় টোপের কাছে যখন হেরে গেল, এবার কোরআন বলেছে বারো পারা সূরা ইউসুফে আছে, আমি যদি বার করে পড়তে যাই সময় যাবে, আমার যতদূর মনে আছে ততদূর বলছি। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জোলাইখা
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়াকাল্লাকাতিল আবওয়াব ওয়াকালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ। হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলল, ইউসুফ তুমি জানো না চতুর্দিকের জানালা দরজা সব বন্ধ, আমার আমার অন্তরে আমার কলিজায় তোমার ব্যাপারে অনেক ভালোবাসা রয়েছে। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম আর সঙ্গে সঙ্গে বললেন সঙ্গে সঙ্গে বললেন আমি মিশরের মাটিতে আসবার পরে আমার মায়ের মতো করে আপনি আমায় লালন পালন করেছেন, এছাড়া আপনি আপনি আমার মনিবের স্ত্রী, কি করে আমি এই আমানতকে খেয়ানত করতে পারি? না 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 না, আমি আপনার সাথে অবৈধ প্রেম বিনিময়ে লিপ্ত হতে পারি না, অবৈধ ভালোবাসার সম্পর্কে লিপ্ত হতে পারি না। আমার মালিক আসমান আর জমিনের স্রষ্টা, যিনি ইউসুফকে এত সুন্দর করে বানিয়েছেন, যিনি ইউসুফের এত রূপ লাবণ্য দিয়েছেন, ইউসুফের চোখ দুটো এত সুন্দর বানিয়েছেন, ইউসুফের চুলগুলো এত সুন্দর করে বানিয়েছেন, ইউসুফের নাক নকশা এত সুন্দর করে বানিয়েছেন, সেই রব্বুল আলামিন আমার উপরে নাখোশ হয়ে যাবেন। আমার আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়াকাল্লাকাতিল আবওয়াব ওয়াকালাত হাইতালাক, ইউসুফ তোমার জন্য আমি তো দোয়ানা হয়ে আছি, ইউসুফ তুমি আমার মনের চাহিদা কামনা বাসনাকে পরিপূর্ণ করো। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, না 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 না, খেয়ানত করা ইউসুফের পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি আমার আল্লাহর কাছে আশ্রয় চাইছি, আমার আল্লাহর কাছে নিষ্কৃতি চাইছি, নিশ্চয়ই আমার আল্লাহ আমাকে কোনো না কোনো রাস্তা দেখাবে।
আর এটাও কোরআনে আছে, আঠাশ পারা সূরা তালাক, সূরাতুত তালাক।
মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ওমাইয়াত্তাকিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, দুনিয়ার যে মানুষগুলো আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহকে যারা ভয় করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য তাদের জন্য রাস্তা তৈরি করে দেন। তারা মহা বিপদে পড়লেও ওই মহা বিপদ থেকে বেরিয়ে আসবার মতো রাস্তা আল্লাহ তাদের জন্য তৈরি করে দেন।
একটু মন খুলে বলেন।
জি।
জোলাইখা বলল, ইউসুফ,
ইউসুফ, তুমি তোমার কোন মাবুদের কথা বলছো, কোন রব্বুল আলামিনের কথা বলছো, কোন রবের ভয় করছো?
আমার ঘরে এই যে দেবতা দাঁড়িয়ে রয়েছে, এর ভয় পাচ্ছ? তুমি তো এতক্ষণ তোমার খুব রবের কথা বললে, আমার ঘরে যে রব রয়েছে এই রবের ভয় পাচ্ছ? ঠিক আছে। জোলাইখা যে একটা কাপড় দিয়ে সেই দেবতার চোখটা ঢেকে দিলে। তফসির কারকরা লিখেছেন, ইউসুফ নবী মৃদু হাসলেন ওই কঠিন পরিস্থিতিতে হেসেই ইউসুফ নবী পরেক্ষণ বললেন বললেন দেখো জোলাইখা, তোমার রবের চোখ ঢেকে দেওয়া আর না দেওয়া দুটোই সমান। খোলা থাকলেও দেখে না কি, আর ঢেকে দিলেও দেখে না। কিন্তু আমি আমার যে রব্বুল আলামিনের ইবাদত করি, তিনি প্রকাশ্যে যেমন দেখেন, অপ্রকাশ্যে তেমন দেখেন, লোকালয়ে যেমন দেখেন, লোক শূন্য এরিয়াতেও তিনি তেমন দেখেন।
দিনের আলোতে তিনি যেমন দেখেন, রাতের অন্ধকারে তিনি তেমন দেখেন। তুমি তোমার দেবতার চোখ ঢেকে দিতে পারবে, কিন্তু আমার রব্বুল আলামিনের কুদরতের চোখ দুটো ঢেকে দেওয়ার মতো ক্ষমতা
জোলাইখার নেই। এখান থেকেও যদি জাতি শিক্ষা নেয়, এ জাতি ফের আর একবার ভালো হবে। যে আমি যেখানে যাই, লোকের মাল চুরি করলেও আল্লাহ দেখবে, দৌড় ঠেললেও আল্লাহ দেখবে, যাই করি সব আল্লাহ দেখবে। না দেখবে না? প্রকাশ্য করলেও দেখবে, গোপনে করলেও তিনি দেখবেন।
জি, বাকিটা ইতিহাস। শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম বেঁচে হয়তো গেলেন তাৎক্ষণিক, বাট তার জায়গা হলো কারাগার। তবে কারাগারে যাবারও হিকমত ছিল। হিকমতটা হলো কারাগার থেকে ইউসুফ নবী বার হবেন তো তিনি হয়ে যাবেন মিশরের খাদ্যমন্ত্রী। আর একটু মন খুলে বলেন, হাজিরিনে মজলিস।